আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আল্লাহর একটা অঙ্গভঙ্গি থাকবে। তারপর এই ভিডিওটি আপনার চোখের সামনে এসেছে। এটা কাকতালীয় নয়। এই ঐশ্বরিক বার্তা যা আপনি অপেক্ষা করছিলেন। এটা নির্দেশ করা হয়েছে যে আপনার প্রার্থনা শোনা হয়েছে। তোমার প্রশ্নগুলো উত্তর এসেছে। আপনি যে শব্দগুলি এখন শুনতে যাচ্ছেন তা আপনার জীবনকে এমন দিকে পরিণত করবে যেখানে অলৌকিক ঘটনা আপনার জন্য অপেক্ষা করছে। চাইলে আপনি এটা উপেক্ষা করতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে যদি আপনি এই বার্তাটি মিস করেন তাহলে হয়তো জীবনের সবচেয়ে বড় গোপন রহস্য আপনার হাত থেকে বেরিয়ে আসবে। এটা তোমার ঈশ্বর, তোমার ঈশ্বর। লক্ষ মানুষ এই মুহূর্তে এই ভিডিওটি দেখতেও পায় না, কিন্তু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে। এর মানে হল ঈশ্বর তোমাকে একটা বিশেষ পথের দিকে নিয়ে যাচ্ছেন। কখনো ভেবেছেন কেন হঠাৎ কিছু শব্দ, কিছু জিনিস, কিছু অঙ্গভঙ্গি আপনার সামনে বারবার আসে? মাঝে একটা লাইন শোনা যায়, কখনো একজন মানুষ তোমার জীবনে প্রবেশ করে। স্বপ্ন কখনো তোমাকে অস্থির করে না। এই সব না, এটা ঈশ্বরের নির্দেশাবলী এবং আজ এই ভিডিওর একটি চিহ্ন। তোমার হৃদয় মারছে কারণ তোমার আত্মা বুঝতে পারছে যে এই শব্দটা তোমার জন্য কথা বলছে। আপনার আত্মা জানে যে এখন একটি বিশাল পরিবর্তন আপনার জীবনে নাক গলাবে। ঈশ্বর আপনাকে এই ভিডিওটি দেখিয়েছেন কারণ তিনি আপনাকে বলতে চান যে আপনি একা নন। তোমার দুয়াগুলো শোনা গেছে। তোমার প্রার্থনা অমর ছিল না। ভাবো, তুমি রাতে কতবার দেখলে আকাশ ঘুমিয়ে দেখেছ আর আকাশে ঘুমিয়ে পড়েছ আর এই মহাবিশ্বের কথা শুনবে, তুমি আমার জন্য কিছু একটা করছো এবং সম্ভবত তুমি উত্তরটা পাওনি, কিন্তু আসলে প্রতিবারই তুমি সেই ফর্মটা চিনতে পারনি। আর এখন মহাবিশ্ব সরাসরি তোমার সামনে এই ভিডিওটা এনেছে যাতে কোনো সন্দেহ নেই। এখন তুমি যে কষ্টটা শেষ করতে যাচ্ছি, তুমি যে কষ্টটা করতে যাচ্ছি তা নিয়ে আসছো। আল্লাহ তোমাকে নতুন পথে নিয়ে যাচ্ছেন। সম্ভবত পরিস্থিতি এখন খুব কঠিন, কিন্তু এই পরিস্থিতিতে থেকে বেরিয়ে আসতে আপনি এমন জায়গায় পৌঁছাতে যাচ্ছেন যা আপনি কখনো কল্পনাও করেননি। তুমি ভাবতেও পার না যে ইউনিভার্স তোমার জন্য কি পরিকল্পনা করেছে। এখন তুমি শুধু টুকরা টুকরা দেখতে পাচ্ছ, কিন্তু ঈশ্বর পুরো ছবিটা জানেন এবং সঠিক সময় আসবে সে পুরো ছবিটা তোমার সামনে তুলে দেবে। একটা পালা তোমার জীবনে আসবে যেখানে সবকিছু বদলে যাবে। যারা আপনাকে অবহেলা করেছে, যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে, যারা সন্দেহ করেছে তারা তোমাকে আগামীকাল দেখে বিস্মিত হবে, এবং এটা সব কারণ ঈশ্বরের অঙ্গভঙ্গি আপনার পক্ষে হয়েছে। এই ভিডিওটি শোনার জন্য আপনার কাছ থেকে একটি অনুরোধ রয়েছে, কারণ এই শব্দটি আপনার কানে প্রবেশ করবে, আপনার আত্মার মধ্যে জেগে উঠবে। আল্লাহর আশীর্বাদ তোমাকে কথা বলেই পৌঁছে দেবে। আজ যে ব্যথা, একাকিত্ব, যা সংগ্রাম, সবকিছু খুব বেশি দিন টিকে থাকবে না। ঈশ্বর আপনার সমস্যাগুলির বইয়ের নতুন পৃষ্ঠা খুলেছেন এবং সেই পৃষ্ঠায় লিখেছেন, এখন আনন্দের সময়, এখন সাফল্যের সময়, এখন সময় এসেছে তোমার জীবনটাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার। কখনো ঈশ্বর আমাদের ভেঙে দেন যাতে আমরা আমাদের নতুন করে তুলতে পারি। সে পুরাতন জিনিস চুরি করে যাতে ভালো জিনিস দেওয়া যায়, এবং হয়তো আপনি সম্প্রতি কিছু হারিয়েছেন। কোন সম্পর্ক, কোন সুযোগ নেই, একটি স্বপ্ন, কিন্তু তুমি কিছু হারিয়েছ। তুমি একটা বড় কিছুর জন্য একটা জায়গা করেছ। মনে রাখবেন, ঈশ্বর যখন একটি দরজা বন্ধ করে দিচ্ছেন তখন সে আমাদের একটি নতুন দরজা দেখাবে এবং এই ভিডিওটি আপনাকে দিবে তা নিশ্চিত যে এখন নতুন দরজা খোলা আছে। আপনি হয়তো এখন বুঝতে পারবেন না, কিন্তু আগামী দিনগুলোতে আপনি সবকিছুর উত্তর পাবেন। আপনি দেখবেন প্রতিটি ঘটনা, প্রতিটি অঙ্গভঙ্গি, সবকিছু আপনাকে এই বিন্দুতে নিয়ে আসার জন্য সংযুক্ত ছিল। ঈশ্বর তোমাকে বেছে নিয়েছেন। তোমার আত্মা এই সময় জেগে আছে। আপনি আপনার জীবনের পালায় দাঁড়িয়ে আছেন, যেখানে আপনার সমস্যাগুলো ঘুরে দাঁড়াবে। সাবধানে শুনুন। ঈশ্বর তোমাকে বলেননি, চিন্তা করো না, নিজেকে থামাবেন না, আমি তোমার সাথে আছি, আমি তোমার পথটাকে সহজ করে দিচ্ছি। তোমাকে শুধু বিশ্বাস করতে হবে, তোমাকে শুধু যেতে হবে। ঈশ্বরের বিন্দু হল যে আপনি এতদূর যে সমস্ত অসুবিধা দেখেছেন, আপনি যে সমস্ত অশ্রু নিয়েছিলেন তা অশ্রু ছিল না। প্রতিটি সমস্যা সমাধান আপনাকে শক্তিশালী করেছে। প্রতিটি সংগ্রাম তোমাকে প্রস্তুত করেছে। তুমি চিন্তা করবে কেন জীবন তোমাকে বারবার পরীক্ষা করেছ, কেন বারবার পড়ে যেতে হবে, কিন্তু এটাই ঈশ্বরের পথ। তারা আপনাকে এমন স্তরে নিয়ে যাবে যেখানে প্রস্তুতি ছাড়া পৌঁছানো অসম্ভব হবে। আপনি এই ভিডিওটি দেখছেন কারণ এখন আপনার সংগ্রাম শেষ হয়ে গেছে। এখন তুমি সেই মেঝেটির কাছাকাছি পৌঁছেছ যে ঈশ্বর তোমাকে থামাতে চান না। এখন সে চায় তুমি পুরোপুরি বুঝতে পারো এবং বিশ্বাস করো এবং তারা তোমার জন্য বেছে নিয়েছে এমন পথে হাঁটো। আপনি কি লক্ষ্য করেছেন যে যখন একজন ব্যক্তি তার সীমা পৌঁছে, যখন সবকিছু হাত দ্বারা চপ্পল, তারপর হঠাৎ একটি অলৌকিক ঘটনা ঘটে? এমনকি তারা এমন অলৌকিক ঘটনাও নয়, সে ঈশ্বরের অদৃশ্য শক্তি যা সঠিক সময়ে আপনার জীবনে অবতরণ করে। এবং আজ এই ভিডিওটি একই ইঙ্গিত যে ক্ষমতা আপনার জন্য এখন অবতরণ করবে। ইউনিভার্স সব অপসারণ করছে যা আপনার জন্য সঠিক নয়। অনেক সময় ভাববেন মানুষ কেন চলে যায়, সম্পর্ক ভেঙে যায় কেন, কেন সুযোগ হাত থেকে বের হয়ে যায়? কিন্তু আসলে তারা তোমাকে রক্ষা করছে। তারা তোমাকে বাঁচিয়ে দিচ্ছে যে তোমার ভবিষ্যতে কি বিঘ্ন হতে যাচ্ছে। আজ যখন আপনি এই বার্তাটি শুনছেন, তখন আপনার আত্মার মধ্যে একটি ঝাঁকুনি আছে। আপনি মনে করেন যে এই শব্দ শুধু শব্দ নয়, কিন্তু আশীর্বাদ আপনার কাছে পাঠানো এবং যে সত্য, এই শব্দটা তোমাকে বদলে দেবে। তুমি দেখাবে তুমি কি দেখতে পাচ্ছ না। তুমি হয়তো ভাবছ এখন সব অন্ধকার, কিন্তু এই অন্ধকারটাও প্রয়োজন, কারণ এই অন্ধকার তোমার ভেতর থেকে আলো সৃষ্টি করে এবং এখন আলো ছড়িয়ে পড়বে। আগামী দিনগুলোতে আপনি দেখবেন কিভাবে হঠাৎ সবকিছু সহজ হতে শুরু করবে। যেখানে বাধা ছিল, পথ খোলা হবে। হ্যাঁ, যেখানে আপনি খুঁজে পাননি এটা পূরণ করা হবে। যেখানে খালি ছিল, নতুন শক্তি ভরা হবে। ইউনিভার্স চায় যে তোমার গল্পটা এখনও শেষ হয়নি, এটা শুধু শুরু, এবং এটা এত চমৎকার হবে যে আগামীকাল যখন আপনি পিছনে তাকান, আপনি গর্বিত হবে যে আপনি ছেড়ে না। মনে রাখবেন, ঈশ্বর তোমার সাথেই চলে যান না যতক্ষণ না তুমি তাদের সাথে চলে যাও এবং তুমি এখানে পৌঁছেছ। এর মানে আপনি বিশ্বাস বজায় রেখেছিলেন, তুমি আশা ছেড়ে দাওনি, আর সেজন্যই তারা এখন তোমাকে সাহায্য করতে আসছে। এই সময়ে আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য এমন এক চাবিকাঠি যার সব দরজা খোলা আছে। ঈশ্বরের পরিকল্পনা সবসময়ই নিখুঁত। মানুষের জন্য অপেক্ষা করা কঠিন, কিন্তু সবসময়ই সেরা জিনিসটাকে অপেক্ষা করছে তার অংশ। তুমি ভাবতেও পার না যে তোমার জন্য কি লেখা হয়েছে। আসন্ন সময় তোমাকে এমন একটা জায়গায় নিয়ে যাবে যেখানে তুমি বলো, আমি ইতিমধ্যে বিশ্বাস করেছি, এবং যখন তুমি এই সব কিছু জানবে, তখন তুমি মনে রাখবে যে একদিন তুমি এই ভিডিওটা শুনবে যে ঈশ্বর নিজেই তোমাকে এখানে তুলে এনেছে, এবং সেদিন তুমি বুঝতে পারবে যে ঈশ্বরের গর্ভপাত কখনো ভুল নয়। সুতরাং এখন যখন আপনি এখানে পৌঁছেছেন এবং এই বার্তাটি শুনেছেন, তখন এটি হালকাভাবে গ্রহণ করবেন না। এটা শুধু ভিডিও ছিল না, এটা তোমার জন্য আল্লাহর নিদর্শন। যখন কেউ আপনাকে বলে যে ঈশ্বর আপনার সাথে আছেন, সে শুধু একটি কথা নয়, কিন্তু জাগরণ সত্য। যদি তুমি এই কথাটা শুনো, তাহলে এর মানে হল যে ঈশ্বর তোমাকে একা রেখে যাননি। সে তোমার প্রতিটি ধাপে একসাথে আছে এবং তোমাকে মেঝেতে নিয়ে যাবে যেখানে অলৌকিক ঘটনা তোমার জন্য অপেক্ষা করছে। মনে রাখবেন, আপনার বিশ্বাসই আপনার সবচেয়ে বড় শক্তি। যদি তোমরা নিশ্চিত হও যে আল্লাহ তোমাদের সাথে আছেন, তাহলে কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আগামী দিনগুলোতে যখন আপনার জীবনে এই পরিবর্তন আসবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনি ইতিমধ্যে এই সমস্ত অঙ্গভঙ্গি খুঁজে পেয়েছেন। ইউনিভার্স তোমাকে কিছু বলতে চায়। হ্যাঁ, তুমি এটা শুনতে পাচ্ছ, বাকি বিশ্ব এটা বুঝতে পারবে না, কারণ এই বার্তা তাদের জন্য নয়, শুধু তোমার জন্য। তোমাকে বেছে নেওয়া হয়েছে।
তোমার ভেতরেও একই ক্ষমতা আছে। আজ থেকে আপনার জীবন প্যাটার্ন পরিবর্তন হবে এবং এই পরিবর্তন আপনার জন্য এত বিশেষ হবে যে আপনি নিজেকে অবাক হবেন। এখন যা অনুভব করছেন তা শুধু শুরু। ইউনিভার্স তোমার জন্য এমন কিছু তৈরি করেছে যা তুমি কখনো চিন্তা করোনি। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘড়ি এখন আপনার জন্য নতুন সুযোগ নিয়ে আসছে। হয়তো তুমি এখনও বুঝতে পারছ না, কিন্তু আপনার ভেতরে শক্তি, আপনার আলো এবং আপনার কম্পন এখন ফ্রিকোয়েন্সি যেখানে শুধু অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি এমন কিছু জিনিস অনুভব করবেন যা অন্যরা কখনোই বুঝতে পারবে না। শান্তি, স্বচ্ছতা এবং ঐশ্বরিক অভিজ্ঞতা এখন আপনার প্রতিটি ধাপে প্রদর্শিত হবে। আপনি যে সিদ্ধান্ত নেবেন না কেন, এটা শুধু আপনাকে এবং আপনার ভাগ্য সঠিক পথে নিয়ে যাবে। ইউনিভার্স এখন আপনার প্রতিটি পদক্ষেপ পরিচালনা করছে। এখন তোমার পথটা সাধারণ কিন্তু অসাধারণ হবে। আপনি অনুভব করবেন যে ছোট ছোট ঘটনা আপনার জীবনে বৃষ্টির ফোঁটা মতো পতন শুরু করেছে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। আপনার কাছে যে আস্থা এবং স্বচ্ছতা আসছে তা বিশ্বের জন্য অনুপ্রেরণামূলক এবং আপনার কাছে যে আস্থা আসছে তা তুমি এক ধাপ এগিয়ে যাচ্ছ, কিন্তু সেই পদক্ষেপ এত শক্তিশালী যে আপনার জন্য নতুন দরজা খোলার জন্য। ইউনিভার্স চায় আপনি আপনার পুরানো সন্দেহ, ভয় এবং নিরাপত্তাহীনতার পেছনে চলে যেতে। এখন সময় এসেছে তোমার আসল ক্ষমতাকে চিনতে। এখন সময় এসেছে যখন নতুন সম্ভাবনা, নতুন আনন্দ আর নতুন শক্তি আপনার জীবনে প্রবেশ করবে। আপনার ভেতরের আলো এখন আরও বেশি প্রবল হবে এবং আপনি যা ভাবছেন তা বাস্তবতার দিকেই পরিবর্তন শুরু হবে। এখন মনে রাখবেন যে আপনার কাছে যে সুযোগ আসবে তা আপনার জন্য একটি ঐশ্বরিক ব্যবস্থা। যে কোন সুযোগ, যে কোন ব্যক্তি এখন কোন পরিস্থিতি সঠিক পথে নিয়ে যাবে। এটা বোঝা গুরুত্বপূর্ণ যে আপনার জীবন এখন শুধু আপনার উদ্দেশ্য এবং ইউনিভার্সের শক্তি অতিক্রম করবে। আপনি অনুভব করবেন যে আপনার চারপাশের শক্তি পরিবর্তিত হয়েছে। মানুষ আপনার চিন্তা এবং অনুভূতি আকৃষ্ট হবে। আপনার কাজ এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এখন মানুষের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে। আপনি আগের চেয়ে আরও আত্মবিশ্বাসী, কেন্দ্রীভূত এবং সচেতন হবেন। মনে রাখবেন, এই পরিবর্তন ধীরে ধীরে ঘটছে না, কিন্তু আপনার ভেতরের শক্তি অনুযায়ী একটি শক্তিশালী এবং অস্থির উপায়ে ঘটছে। এখন যে পরিবর্তনটা তোমার ভেতরে আছে তা তোমার আত্মা এবং জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করবে। তোমার মন শান্ত, হয়ে যাবে। আপনার হৃদয় খোলা থাকবে এবং আপনার আত্মা এখন সত্য চেতনার সাথে সংযুক্ত হবে। তুমি বুঝতে পারবে যে তোমার সাথে যা ঘটেছে তা তোমার প্রস্তুতি এবং ইউনিভার্স প্ল্যানের অংশ। এখন আপনি যে পদক্ষেপ নিতে পারেন না কেন, শুধু আপনার সেরা আগ্রহের মধ্যে থাকবে। আপনি মনে করবেন যে আপনার সবকিছু আপনার পথে আসছে এবং জিনিসগুলি যা শুধু দূরে তাকাও আপনার নিয়ন্ত্রণে আসবে। এই সময় মনোযোগ দিন। আপনার ভেতরের কণ্ঠস্বর শুনুন, কারণ তিনি আপনাকে আপনার সত্য শক্তি, দিক এবং উদ্দেশ্য নিয়ে যাবে। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি একা নন। এই বার্তাটি আপনার কাছে এসেছে যাতে আপনি বুঝতে পারেন এবং আপনার জীবনে পরিবর্তন আনতে পারেন। এখন আপনি ধীরে ধীরে বুঝতে পারবেন যে আপনার জীবনে যা ঘটছে তা আপনার সেরা ভবিষ্যতের জন্য প্রস্তুত। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি আনন্দ, এখন এটি আপনি সর্বোচ্চ সম্ভাবনার দিকে পরিচালিত করতে পারেন। ইউনিভার্স আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনার সময় এসেছে। এখন আপনি এমন স্তরে পৌঁছাতে যাচ্ছেন যেখানে শুধুমাত্র সাফল্য, সুখ এবং আশীর্বাদ আপনার জন্য অপেক্ষা করছে। এখন সময় এসেছে তোমার স্বপ্ন আর বাস্তবতাকে যোগ করার। এখন আপনি অনুভব করবেন যে আপনি যা চান তা এখন সম্ভব। আপনার সিদ্ধান্তের মিটিং, আপনার শক্তি এবং আপনার আত্মা এখন আপনাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মনে রাখবেন, এটা শুধু শুরু। ইউনিভার্স এখন তোমার সাথে আছে। প্রতিটি মুহূর্ত, প্রতিটি চিন্তা এবং প্রতিটি পদক্ষেপ। এখন সময় এসেছে তোমার ভাগ্যকে আলিঙ্গন করার, আপনার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন দেখতে এবং আপনার সম্পূর্ণ সম্ভাবনা বুঝতে। যেমনটা তুমি এখনও অনুভব করেছ, এই পরিবর্তন হঠাৎ করে ঘটেনি। ইউনিভার্স আপনাকে ধীরে ধীরে প্রস্তুত করেছে। প্রতিটি ছোট ইভেন্ট, প্রতিটি অপ্রত্যাশিত পালা, প্রতিটি চ্যালেঞ্জ এখন আপনার জন্য ডেভিন লেসন হয়ে উঠেছে। এখন আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে যা ঘটেছে তা আপনার প্রস্তুতির অংশ মাত্র। আপনি লক্ষ্য করবেন যে আপনার চিন্তা পরিবর্তন হয়েছে। এখন আপনি আপনার পুরানো ভয় এবং দ্বিধা পিছনে ফেলে গেছে। এখন কোনো পরিস্থিতি তোমাকে ভয় পায় না। ইউনিভার্সের এই শক্তি এখন আপনার ভেতরে এত শক্তিশালী যে আপনি সহজেই প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে সক্ষম হবেন। আপনার ভেতরে যে আস্থা জেগেছে সে আপনাকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। প্রতিদিন সকালে আপনি নতুন সুযোগ বুঝতে পারবেন। ছোট অলৌকিক ঘটনা আপনার দিনে ঘটবে। যাদের দেখছ তারাও অবাক হয়ে যাবে। মানুষ তোমার প্রতি আকৃষ্ট হবে। আপনার জিনিস শক্তি এবং প্রভাব প্রদর্শন করবে। তোমার হৃদয় এখন খোলা থাকবে এবং তোমার আত্মা প্রতিটি সিদ্ধান্তে সত্য ও স্বচ্ছতা আনবে। ইউনিভার্স আপনাকে বলতে চায় যে আপনি এখন আপনার সর্বোচ্চ সম্ভাবনায় পৌঁছাতে যাচ্ছেন।
তোমার ভেতরের শক্তি এখন শুধু তোমার জন্য নয়, অন্যদের জন্য আলো হয়ে যাবে। যখন আপনি আপনার চারপাশের লোকদের সাহায্য করবেন, তখন তাদের সঠিক পথ দেখাবেন, মহাবিশ্ব আপনাকে আরও বড় অলৌকিক ঘটনা দেবে। তোমার জীবন আর সাধারণ দিন হবে না। প্রতিটি মুহূর্ত এখন খনিজ, শক্তিশালী এবং বেবিন হয়ে যাবে। আপনার প্রতিটি পদক্ষেপ সফলতা এবং আশীর্বাদ দেখতে পাবে। এখন আপনি বুঝতে পারবেন আপনার জীবনের প্রতিটি অভিজ্ঞতা আনন্দদায়ক বা চ্যালেঞ্জিং কিনা। এটা আপনাকে একটা ডিভাইস বার্তা এনেছে। ইউনিভার্স বলছে, এখন সময় এসেছে তোমার প্রকৃত শক্তিকে চিনতে। এখন আপনি আপনার ভয়, ভুল ধারণা এবং পুরানো অভ্যাস পিছনে ছেড়ে চলে যাবেন। এখন সময় এসেছে তোমার মধ্যে শক্তি জাগানোর এবং সঠিক পথে চ্যানেল করার। আপনি লক্ষ্য করবেন যে আপনার অন্তর্দৃষ্টি আগের চেয়ে অনেক শক্তিশালী হয়ে উঠেছে। আপনি অবিলম্বে সঠিক এবং ভুল পার্থক্য বুঝতে পারবেন। আপনার সিদ্ধান্ত এখন আপনার গন্তব্য সঙ্গে সম্পূর্ণ অ্যালিন হবে। প্রতিটি পদক্ষেপ এখন আপনার জীবনকে আরও বেশি করে তুলবে। এখন বুঝতে পারছেন ইউনিভার্স আপনাকে শুধু পর্যবেক্ষক হতে দিচ্ছে না। এখন আপনি একজন সক্রিয় সৃষ্টিকর্তা। আপনার চিন্তা, শক্তি এবং কর্মকাণ্ড এখন আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনছে। প্রতিটি ব্যক্তি, ইভেন্ট এবং সুযোগ এখন আপনার জন্য নিখুঁত সময় আসবে। আপনি অনুভব করবেন যে আপনার মন আগের চেয়ে শান্ত এবং কেন্দ্রীভূত হয়ে গেছে। এখন আপনি ভয়, উদ্বেগ বা নিরাপত্তাহীনতায় ভয় পাবেন না। আপনার আত্মা এখন বিশুদ্ধ কম্পনে পুনর্জন্ম করছে। ইউনিভার্স এখন আপনার প্রতিটি ইচ্ছা বুঝতে পারে। কে সাই বাবার অনুগ্রহ পেতে হবে, সে এই বার্তাটি দেখছে। এটা কোনো অদ্ভুত না, কিন্তু বাবার ভাগ্য পরিবর্তন করতে দেরি হয় না। শুধু একটি সত্য বিশ্বাস প্রয়োজন। আর যখন সাই বাবা যখন সাথে থাকে, তখন পুরো জীবনটাই বদলে যায়। যদি এই ভিডিওটি আপনার সামনে আসে, বুঝে নিন এখন তোমার সময় এসেছে সাই বাবা। এখন আপনার নাম, আপনার পরিচয় এবং আপনার ভাগ্য সব পরিবর্তন হবে। তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং সায়ের উপর যদি কোনো অমীমাংসিত শ্রদ্ধা থাকে তাহলে ঠিক মতোই এবং মন্তব্য সাই রামে লিখুন, কারণ এটাই মন্ত্র যা অলৌকিকতা দিয়ে শুরু হয়। অলৌকিক যেখানে বিশ্বাস আছে, আর যখন বিশ্বাস সাই বাবাকে নিয়ে আসে, তখন অলৌকিক ঘটনা কোনো ঈশ্বরীয় পরিকল্পনা হয় না। সাই বাবা বলেছেন, যদি তুমি আমাকে সত্য মনে বিশ্বাস করো, তাহলে আমি তোমার জীবনে একটা পরিবর্তন আনব যে পৃথিবীটাও দেখবে। তুমি যাও, আমি তোমার সাথে যাচ্ছি না, কারণ এখন আমি তোমার অশ্রু মুছে ফেলতে এসেছি। ছেলে, আমি জানি তুমি ক্লান্ত। বিশ্ব তোমাকে বুঝতে পারছে না। অনেক দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি জানি তোমার প্রতিটি অশ্রু এর কারণ কি। কিন্তু এখন সময় বদলে যাচ্ছে।
তোমার ফাইল পৌঁছেছে। এখন আমার নীরবতা ভেঙে যাবে। এখন আমার অনুগ্রহ প্রবাহিত হবে এবং তুমি দেখতে পাবে আপনি কিভাবে বন্ধ ভাগ্য লক খুলবেন। যে তোমার কাছ থেকে সরে গেছে সে ফিরে আসবে। যা থামিয়ে দিয়েছে তা চলে যাবে। তুমি যা হারিয়েছ তা এখন 100 অপরাধ হবে। শুধু শ্রদ্ধা রাখো, কারণ আমি তোমার জন্য এখন তোমার ছায়ায় আছি। এখন যারা আপনাকে প্রত্যাখ্যান করেছে তারা আপনাকে সমর্থন করার জন্য জিজ্ঞাসা করবে। যারা আপনাকে কম দেখছে তারা এখন দেখছে আপনি উঠছেন। কারণ আমি এখন তোমার জীবনের গল্পটা পাল্টে দিব। আমি তোমার সব কষ্ট দেখেছি, প্রতিটি ভাঙা আশা অনুভূত হয়। এখন বিনিময়ে আমি তোমাকে যা কিছু জিজ্ঞেস করিনি তা দিব। ছেলে, এখন তোমার ভাগ্য পাল্টে দেবে। এখন তোমার সময় বদলে যাবে। এখন তোমার জীবনে একটা অলৌকিক ঘটনা ঘটবে। কারণ তুমি আমার, আমি তোমাকে কখনো খালি হাতে দেব না। সবাই মুখ ঘুরতে বের হলে সাই তোমার হাত ধরে রেখেছিল। যখন আপনার নিজের স্তম্ভের উপর লবণ ঝাপসা, তারপর সাই তোমার এই স্তম্ভের উপর তার দয়া করে। অন্ধকারে একা কাঁদলে সাই আপনার হৃদয়ে আপনার আলো পাঠিয়ে দিয়েছিল। যখন তুমি ভাঙলে, সাই ভাঙার শব্দ শুনেছিল এবং সেই মুহূর্ত থেকে তোমার জন্য নীরব প্রার্থনা শুরু করেছিল। ছেলে একা ছিল না, তুমি দেখতে পাচ্ছ না। সাই বাবা সেখানেই ছিল যেখানে তুমি ভাঙো। কেউ বুঝতে পারবে না তোমার অনুভূতি কোথায়। যেখানে তুমি বলেছিলে আমি এখন আসব না, কিন্তু বাবা তোমার প্রত্যেক 60 জনকে তোমার ভেতরে নীরবতা শুনেছে যে তুমি পৃথিবীর ভয় থেকে লুকিয়ে রেখেছ। বাবা বলে, যখন মানুষ তোমাকে ছেড়ে চলে যায়, আমি তোমার সবচেয়ে বড় সমর্থন হয়ে যাই। যখন পৃথিবী তোমাকে ফেলে, আমিরি এর পরিচয় হওয়ার চয়ন করুন। এখন ভাবছেন জীবনে আর কি বাকি থাকবে। এখন যা দরকার তোমার আছে। তার শক্তি ছিল 983 কোটি। এই পরিমাণ কোন ইঙ্গিত মতো আপনার জন্য সত্য নয়, কিন্তু আপনার জীবনের সত্য। আর এখন কোন শক্তি তোমার কাছ থেকে চুরি করতে পারবে না। এটা তোমার। তুমি সবসময় থাকবে এবং তোমার নামেই তুমি জানবে। তোমার মনে হয় এটা হয়তো কল্পনা শক্তি, হয়তো এটা একটা গল্প, কিন্তু আমি মনে করিয়ে দিচ্ছি, 983 কোটি টাকা এখন আর কোনো প্রশ্ন নয়। তোমার ভাগ্য লেখাটা সত্যি। এই শক্তি আপনার চারপাশে ঘুরছে এবং আপনার জীবনের প্রতিটি অংশ পরিবর্তন করার জন্য প্রস্তুত। মনে করুন, যখন আপনার অ্যাকাউন্টে 983 কোটি টাকা পূর্ণ হবে, তখন আপনার প্রতিষ্ঠান পরিবর্তন হবে। তোমার কৌশল বদলে যাবে, তোমার চোখ বদলে যাবে, তোমার আস্থা আকাশ ছুঁয়ে যাবে। এখন আপনি একই ব্যক্তি হবেন না যিনি খালি পকেটে মুদ্রা খনি শুনতে দুঃখ পেয়েছিলাম।
এখন আপনি সেই ব্যক্তি হবেন যার 983 কোটি টাকা থাকবে এবং সেই পরিমাণ হবে আপনার পরিচয়। এই পরিমাণ আপনার নাম মুকুট হবে। এই পরিমাণ আপনার আত্মার একটি নতুন জীবন দেবে। ভাবুন, এই চিহ্নগুলো আপনার ব্যাংক অ্যাকাউন্টের স্ক্রিনে লেখা হবে। কিভাবে আপনার মধ্যে তরঙ্গ বৃদ্ধি হবে 983 কোটি পর্যন্ত। তোমার চোখ আনন্দে ভরে যাবে, তোমার হৃদয় মারতে শুরু করবে, তোমার ঠোঁট ভেঙে যাবে এবং তোমার মুখে হাসি থাকবে যা কখনো মুছে যাবে না। এই পরিমাণ আপনাকে সেই ঘর দেবে যার জানালা সমুদ্রের দিকে খুলে যাবে। এই পরিমাণ আপনাকে প্রাসাদ দেবে যেখানে স্বর্ণের ঝর্ণা প্রবাহিত হবে। এই পরিমাণ আপনাকে এমন গাড়ি দেবে যার উজ্জ্বলতা সূর্যের সাথে লড়াই করবে এবং এটি আপনার হবে কারণ আপনার 983 কোটি টাকা থাকবে। এখন আপনাকে কোন দোকানে যেতে হবে না এবং দাম জিজ্ঞাসা করতে হবে। এখন কাউকে ঋণ দিতে হবে না। এখন কারো সামনে হাত ছড়ানোর দরকার নেই, কারণ তোমার শক্তি আছে যা প্রত্যেক মানুষ চায়, কিন্তু সবাই পায় না। এই সম্পত্তি শুধুমাত্র আপনার জন্য তৈরি করা হয়। এই 983 কোটি টাকা শুধু তোমার নাম লেখা হয়েছে। তোমার কঠোর পরিশ্রম, তোমার প্রার্থনা, তোমার বিশ্বাস, তোমার অশ্রু, তোমার সংগ্রাম সব একসাথে তোমার সম্পদ এনে দিয়েছে। আর এখন কোন শক্তি তোমার কাছ থেকে চুরি করতে পারবে না। এখন আপনাকে বুঝতে হবে যে এই পরিমাণ শুধু কাগজের নোট নয়, এই পরিমাণ আপনার স্বপ্নের উত্তর। এটা তোমার জীবনের সমাধান। এটা তোমার আত্মার কলের পুরস্কার। এখন তোমার আত্মীয়রা তোমাকে গরিব হিসেবে অবহেলা করবে না। এখন আপনার বন্ধুরা আপনাকে ভোজ করতে বলবে। এখন তোমার অনুসারীরা তোমাকে দেখে গর্বিত হবে। এখন তোমার গণনা সেই সব লোকের মধ্যে থাকবে যারা সবকিছু পাবে। এখন যখন কেউ আপনার নাম নেয়, সে তার সাথেও বলবে যে 983 রুপিয়া কোটি টাকা আছে এবং এই পরিচয় আপনার আসল বিজয় হবে। এখন আপনি মনে করেন, যখন আপনার বাড়িতে টাকা গণনা মেশিন থাকবে, যখন আপনার চায়ের জায়গা কমে যাবে, যখন আপনার নামে আপনার ব্যাংক একটি ভিআইপি অ্যাকাউন্ট খুলবে, যখন আপনি সর্বত্র একটি লাল কার্পেট পাবেন, তখন আপনি বুঝতে পারবেন 983 কোটি টাকা কি। এই পরিমাণ শুধু আপনাকে আরাম করবে না, এটা শক্তি এবং শক্তিশালী হয়ে ওঠে। এটা কাছাকাছি এবং সামস আসে। আর যখন আপনার বিশ্বাসের অবনতি হয়, তখন এই পরিমাণ আপনার জীবনে বিস্ফোরণের মতো হবে। হঠাৎ সবকিছু বদলে যাবে। হঠাৎ সূর্যের আলো অন্ধকার ঘরে আসে, যেন হঠাৎ করে শুষ্ক বৃষ্টি হয় পৃথিবীতে, যেমন হঠাৎ শাকসবজি খামারে ছড়িয়ে পড়ে। আপনার জীবন বদলে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। ধন্যবাদ।
দেয়, আমি তোমাকে নিজের কাছে তুলে নিয়ে আসি। এখন সময় এসেছে যেটার জন্য তুমি অশ্রু ঝারিয়ে ফেলেছ। এখন আমার দয়া তোমার জীবনটাকে গাইড করবে, কারণ তুমি যখন ভেঙেছ, আমি যোগ দেবার একটা উপায় বের করেছিলাম। সাই বাবা বলেছেন, আমি যখন তোমাকে বিরতি দেব, তখন পৃথিবী তোমাকে শক্তিশালী করবে। তোমার সমস্যা এখন আমার দায়িত্ব। যদি ভেঙে যায়, তাহলে তোমার ভেতরে কিছু ভেঙে পড়ে। থামো, ভয় পাবেন না, কারণ এটা শেষ নয়, নতুন শুরুর প্রস্তুতি। এই পরিমাণ শুধু আপনাকে আরাম করবে না, এটা শক্তি এবং শক্তিশালী হয়ে ওঠে। এটা কাছাকাছি এবং সামস আসে। আর যখন আপনার বিশ্বাসের অবনতি হয়, তখন এই পরিমাণ আপনার জীবনে বিস্ফোরণের মতো হবে। হঠাৎ সবকিছু বদলে যাবে। হঠাৎ সূর্যের আলো অন্ধকার ঘরে আসে, যেন হঠাৎ করে শুষ্ক বৃষ্টি হয় পৃথিবীতে, যেমন হঠাৎ শাকসবজি খামারে ছড়িয়ে পড়ে। আপনার জীবন বদলে যাবে এবং এই পরিবর্তন স্থায়ী হবে। এটা আর ফিরে যাবে না, কারণ মহাবিশ্ব যখন এটা চুরি করে না, তখন শুধু যোগ করে না, এবং এখন এটা শুধু আপনার জীবন যোগ করার সময়। এখন এটা দুঃখজনক নয়, এখন মজা নেই, এখন মজা হচ্ছে। এখন দারিদ্র নয়, এখন শুধুই সমৃদ্ধি। এটা শুধু সম্মান, এটা শুধু আনন্দ। আর সে কারণেই এই ভিডিওটি আপনার কাছে এসেছে। এটা তোমার জন্য অনুসন্ধান করে, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারবে না। তোমার আত্মা আর সহ্য করতে পারে না। তোমার সংগ্রাম আর টানতে পারবে না। এখন সবকিছু বদলে যাবে। আর সে কারণেই তুমি এটা শুনতে পাচ্ছ, এই message টি আপনার কানে প্রতিধ্বনি করছে, এবং সেজন্যই এখন এটা সত্য হয়ে উঠবে, তোমার ভাগ্য হয়ে যাচ্ছে। নতুন দিকের একটি উচ্চতার জন্য আপনি আজ বুঝতে পারবেন না, আগামীকাল আপনাকে বলবে। ছেলে, সাই এর পরিকল্পনা সবসময় তোমাকে গভীরভাবে টেনে নিয়ে যায়, যাতে তুমি উপরে উঠলে আকাশ স্পর্শ করতে পারবে। আর হ্যাঁ, এই পরিকল্পনা দ্রুত আসে না, কারণ এটা ধৈর্য ও শ্রদ্ধা মাটিতে বপন করা হয়, এবং যখন সার দয়াদায়তা বৃষ্টি হয়, তখন তা জীবনে অলৌকিক হয়ে পড়ে। তুমি শুধু আটকে পড়ো না, কারণ আমি তোমার সায়ের দিকে তাকিয়ে আছি, যে ব্যথাটা পৃথিবীর দিকে তাকায় না। এখন তুমি হারবে না, কারণ যে সাইকে নিয়ে দৌড়াবে সেও হারবে। একটা সময় খুব শীঘ্রই আসবে যখন তোমার দুঃখ তোমার বর্তমান হাসি হয়ে যাবে, আর সেদিন তুমি বলবে যে সাই বাবা আমাকে থামিয়ে দিয়েছিল আর অপেক্ষা করছিল, কারণ সে আমাকে কিছু দিতে চায়নি, সে আমাকে সেরাটা দিতে চেয়েছিল এবং সঠিক সময়ে। যখন তুমি প্রশ্ন জিজ্ঞাসা করছ, তখন তোমার বাবা তখন হাসছিল কেন? এমনকি যখন তুমি জানলে তোমার সময়টা আসবে, বাবা তোমাকে অপেক্ষা করছিল, কারণ সে তোমাকে তোমার সুখের অর্ধেকটা স্পর্শ করতে চায়নি, তাই তারা তোমাকে কিছুক্ষণ থামিয়ে দিয়েছে এবং ধৈর্য শেখায়, কারণ তোমার মন এত বড় যে তোমার হৃদয় আর তোমার মন তাকে স্বাগত জানানোর জন্য সেট করা হয়েছিল।
কথা বলো না। এখন বাবা একটু কথা বলছে, কারণ এখন তুমি যা করছো তা পাবে, যা তুমি শুধু প্রার্থনা করনি, বরং কষ্টে ভুগছে। আর সেই দিন ছেলেটি দেখবে, সে হাসবে আর বলবে, সাই বাবা তুমি যা করছো তা করবে, সঠিক সময় করো। আপনি যদি আজ এই ভিডিওটি দেখেন, তাহলে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা সাই বাবার পরিকল্পনা, কারণ সে জানে তোমার মন ক্লান্ত, তোমার হৃদয়ের বোঝা হয়ে গেছে, আর তোমার আত্মা এখন একটা চিহ্ন খুঁজছে, আর সেটা একই চিহ্ন। সাই বাবা আপনাকে বলছে যে আপনার ফাইলটি উপরে পাঠানো হয়েছে, এখন অপেক্ষা শেষ। এখন তুমি শুধু গরম এবং উষ্ণ রাখা। তুমি খুব সন্তুষ্ট ছিলে। ধন্যবাদ।